এটা হলো আমাদের সার্ভাইভাল সিরিজ এবং সিরিজটা তার শুরু হয়ে গেল এবং দেখতে পারছো আমার কাছে কিছুই নেই এবং আমি একটা ভিলেজে স্পন হয়েছি এবং তোমরা বুঝতেই পারছো যে এই ভিলেজটা একটি পার্টিকুলার সিডের মধ্যে, যে সিডটা কিনা আমি অনেক আগে পেয়েছিলাম, প্রায় 2-3টা ভার্সন আগে পেয়েছিলাম। তো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করে ফেলি এবং এখানে কিছু লুট পাই। আর এগুলো কিন্তু সব কিছু আপডেট হয়ে গেছে। আগে এখানে স্পিয়ার ছিল না, মেবি ডায়মন্ড ছিল। তো এখানে 2টা এমরাল্ড এবং 3টা ব্রেড পাই এবং ফুলটার আমার প্রয়োজন নাই, ফুলটা ফেলে দিলেই ভালো হয়। তো এদিকে সামনের দিকে গেলে হেবেলগুলো পরে নিলেই আশা করি ভালো হয়। এবং আমি দেখি যে কয়েকটা উট পাই কিনা। এবং ভিলেজটাতে এখানে একটা ব্ল্যাক স্মিথ আছে এবং এটার ভিতরে কিছুই নেই। তারপর দেখি হচ্ছে সামনের দিকে একটা জঙ্গল আছে। তো জঙ্গলে যাওয়ার পর আমি কিছু উডেন টুলস বানিয়ে ফেলি, তারপর তোমাদের সাথে কথা বলছি। সো সেখান থেকে আমি একটা উডেন পিকেক্স বানাইছি এবং এখান থেকে কয়েকটা স্টোন নিছি, 3টে স্টোন নিয়ে একটা স্টোনের পিকেক্স বানাইছি এবং এখান থেকে আরও কিছু স্টোন মানে কোবল স্টোন নিয়ে নিছি এবং এগুলো দিয়ে বাকি টুলগুলো বানাবে। এবং আয়রন হয়তো বা আমার কাছে আছে, তো আরও আয়রন আমার মাইনিং করতে হবে এবং দেখা যাক কতগুলো আয়রন পাই এবং ভিডিওটা কতক্ষণ থাকে। তো এই কেভের ভিতরে দেখা যায় যে আয়রন পাইলে ভালো হইতো, বাট এখানে কোনো আয়রনে উল্টা জম্বি চিল্লাইতেছে, তাই এটার দিকে যাইলাম না, কারণ আমি এর কাছে কিছুই নাই বর্তমানে। যদি যাই তাহলে মরতেই হব। আর এখানে একটা এক্স আর একটা পিকেক্স বানাই নিছি, কারণ আমার এখানে শর্ট বানায় লাভ নাই, এক্স দিয়ে মাইরালামু। তো শর্ট শুধু শুধু শর্ট আমি আয়রন পাইলেই বানাবো। তো সামনে একটা ব্ল্যাক স্মিথ যে দেখছিলাম সেটার দ্বারা গিয়ে দেখি, তো এখানে দেখতে পারছি যে একটা ভিলেজার ইয়ে করতেছে। তো ওরে কি করবো, ও তো জান বুঝতে পারতেছে, ওর আগে ওর ফসল কাটিয়া শেষ। তো এখানে আমি কিছু খাওয়ান পেয়ে গেলাম যেগুলো কিনা আমি খেতে পারবো পরে যখন আমার খাওয়ানোর প্রয়োজন পড়বে। আর ওর কাছে মনে হয়েছিল। তো এখানে দেখা যাক কি লোড পাওয়া যায়, দরজাটা আমাদের চেস্ট আছে। তো এখানে আমি বুঝতে পারছি যে কি হয়েছে আসলে। ওই চেস্টের প্রথম দিকে যে চেস্টটা ছিল ওর ডায়মন্ডটা এখানে আইনা দিছে এবং এই যে মানে গোল্ড আর কি তো থুর ডায়মন্ডের যে হর্স আর্মারটা আছে না, এটা মনে হয় আগে গোল্ডের ছিল ওই জায়গায়, তো আমার মন নাই এক্স্যাক্টলি। তো এখানে ভালোই হইলো একটা গোল্ডেন আর কি তো থুরু ডায়মন্ডের হর্স আর্মার পেয়ে গেছি। এখানে আরও কয়েকটা ডায়মন্ড রয়েছে এবং এগুলো আমার প্রয়োজন পড়বে, সরি এমরেল। এবং আমি একটা কেভ খুঁজে নিই, তারপর তোমাদের সাথে আসতেছি। কি বলবো, সামনে আরেকটা ব্ল্যাক স্মিথের ঘর পাইছি এবং এর মধ্যে যদি আমি কিছু টুল পাই এবং এখানে একটা আয়রন গোলেম থাকার কথা ছিল, আয়রন গোলেম এখনও দেখি নাই আমি। তো এখানে 3টা ব্রেড পাইছি এবং আমার কাছে 15টা ব্রেড হয়ে গেছে ফাইনালি এবং 13টা হেইবেল এবং আমার জুতাটা বাদে আমার ফুল আয়রন আর্মারটা হয়ে গেল আর কি। আর এদিকে আমি এখনও আয়রন গোলেমটাকে খুঁজে পাইতেছি না, যদি পাই তাহলে ওর কাছ থেকে যদি কয়েকটা আয়রন পাই তাহলে আমার হয়ে যাবে, বাট আয়রন গোলেমটা কই?
তো এদিকে আমি আয়রন গোলেমটা দেখতেছি না, হয়তো বা কোনো জায়গায় আছে, উপরের দিকে নাই। উপর দিকে দেখা যাক যে আছে কিনা, ওই যে সামনের দিকে। ভাই আয়রন গোলেমটা এখানে দেখলাম না এসব, তো ওর একটা গায়ে দিয়ে জায়গা। তো আমি এখানে একটু মানে তিনটা ব্লক বানাই ওরে মারমু। তো দেখা এটার উপর ওইটার, ও কিরে ওদের দাঁড়ায় আছে, আরে ও তো এটা দিয়ে উঠতারে না বিলে আয়রন গোলেমের রে। তো স্পেয়ার দিয়ে করে না, স্পেয়ার দা মরবো না, গায়ে দিয়ে লাভ নাই, এটা এক্স দিয়ে মেরালে। আর বাবারে এক্সের কি হেলথ কাটতেছে তোমরা দেখতে আসুনি। তো আয়রন গোলেমটাকে মারতে মারতে মরে গেল গা। এবং আয়রন ড্রপ করছে 5টা, তো না 3টা দিল। তো এখানে আমার মাইনিংয়ে যেতে হবে, আরেকটা মনে হয় লাগে বুটের জন্য। এবং এখানে কয়েকটা হেবেলস আছে, তো হেবেলগুলোকে নিয়ে নিয়ে আগে। তো আমার হেবেল নেওয়া শেষ এবং এখানে একটা কেভ খুঁজে নিই। কেভ খোঁজার পর সেখান থেকে আমরা আয়রন মাইনিং করতে পারবো। তো আমি যেখানে স্পন হয়েছিলাম সেখানে মানে সামনের দিকে আমি একটা পাহাড় পাই এবং পাহাড়ের মধ্যে একটা বড় একটা সড় একটা কেভ দেখতে পাই এবং এই কেভে আমি চলে আসি এবং এখানে হয়তোবা আমি আয়রন পাইও যেতে পারি। এবং আমি আগে একটা কেভ দেখছিলাম যেটার মধ্যে পানি ছিল, বাট এটা এইদিকে না, এটা অন্যদিকে, মানে ওই নদীর দিকে হইব বা, বাট আমি এগুলো আমার আর মনে নাই। তো এইখানে দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। তো আরেকটা কথা, আমার একটা মানে একটা প্যাক লাগা রাখছি, রিসোর্স প্যাক, এটা দিয়ে আমি নাইট ভিশনের মতন ব্যবহার করতে পারি। তো এই প্যাকটার লিঙ্ক তোমাদের দিয়ে দিব, তোমরা চাইলে ডাউনলোড করে খেলতে পারো, খুবই কাজে দেয়। আর এটা তোমার অ্যাচিভমেন্ট কোনো কিছু করে না, মানে এখনও আমি ক্রিয়েটিভ করি নাই, বাট এমন একটা অপশন ভাই, সত্যি দারুণ। তো এখানে আমি অনেকগুলো আয়রন পাই, কয়েকটা জানি 8টা 9টার মতন আয়রন পাই এবং এগুলোকে স্মেল্ট করার জন্য আমার একটি ফার্নেসের প্রয়োজন এবং আমার কাছে 4টা স্টোন। তো দেখা যাক আর কয়েকটা স্টোন নিয়ে নিই। তো আমার কাছে 10টা হয়ে গেল এবং I think so 8টা না 9টা যেন লাগে। আচ্ছা যাক, যাই লাগুক। তো এখান থেকে একটা ফার্নেস বানাই নিই এবং আমার আয়রনগুলোকে স্মেল্ট করার জন্য দিয়ে দিই। ফার্নেস কোলও আমি আগে একটু নিচের দিকে মাইনিং করছিলাম আয়রন, তো এবার ভিতরের দিকে যাইলে ভালো হয়। এখানে একটা জম্বি, সো এখানে আর এগুলো দেখে লাভ নাই।
তো ঠিক আছে, অনেকক্ষণ আমি মাইনিং করলাম এবং মাইনিং করার পর অনেকগুলো আয়রন পেলাম, 16টা আয়রন। এবং এখন আমি চলে যাই, এগুলোই যথেষ্ট আমার জন্য। তো ক্রিপার তো ঠিক আছে, যাইতে পারবি, স্কেপ শেষ। তারপর আমি আমার স্পন পয়েন্ট থেকে চলে আসছি এবং এখানে আমি একটা মানে কেপটা পেয়ে গেছি এবং I hope মানে আমার আইটেমগুলো থাকবে যতটুকু আমি জানি, কারণ এই চাংটা লোডেড নয় এবং আমার 5 মিনিটও হয় নাই। তো এখানে অনেকগুলো স্কেলেটন দেখা যাক নিতে পারি কি না। তো যে একটু টুল পাই গেলাম, তো চাই চলবে। তো এখন আমি আর্মারটা লাগাই নিই, তাহলে আমার মানে একটু ভালোই হয়। তো স্কেলেটন আছে, আর এদিকে আমি তেমন কিছু পাই নাই, একটা শর্ট পাইছি, বাট স্টোনের এক্সট্রা দেখে করুম, এটা দিয়ে মারালে এটা যদি এটা ভাঙ্গা যায় তাহলে আমার একটা বোঝা কমলো, আর এটা কাজে লাগাই নিলাম। তো সামনে আরেকটা আছে, এটা আমরা ডিস্টার্ব করবো রে। আয় হায় আয় হায়, ওর বাপরে, মর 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 মর, মরে গেল। তো এখানে আমি এখানে কয়েকটা বোন পেয়ে গেলাম এবং এখানে এটা বন্ধ করে দিই যাতে কোনো জম্বি না আসতে পারে। তারপরে এখানে দেখতে পাচ্ছি লেগিংস ব্রেড রয়েছে, ব্রেডটা খেয়ে ফেলি। I think আমি হিল হতে একটু সময় লাগে বেডরক এডিশনে, তাই এটার জন্য কেউ কিছু বলে না যে এই এত সময় যে লাগে, এর জন্য কেউ কারোর কোনো আফসোস নাই। তো এখানে আমার আর্মরটাও রয়েছে, কিছু কোবলস্টোন এবং আমার র আয়রনগুলোও রয়েছে এবং এখন আর কিছু নেই করার। তো এখন আমি চলে যাই এবং তো এ পর্যায়ে আমি সামনে একটা স্কেলেটন দেখতে পাই এবং আমি আমার এই জুতা সব কিছু তো আছে, এর মাইরা দিই একটা ব্রেড। না আমার হেলথ ফুল হবে কি না, ও আয়রন আয়রন এখানে কোবলস্টোন উপরে যায় নে, আর এদিকে আলাইছে মনে হয়, দেখছে, I think দেখছে, একটা দেখছে, আরেকটাও মনে হয় দেখছে। এখানে একটা আয়রন, একটা দুইটা তিনটা, তিনটা আছে। তো এখন নাম মরলেই হয়েছে। তো এই আয়রনগুলোকে ফটাফট আমি কেটে নিই। কয়টা আছে ভাই? ক্রিপার টিপার স্পাইডার মনে হয় একটা আছে। না জম্বি অনেকগুলো পড়ছে, একটা জাম্প দিয়ে আমি এখান থেকে চলে যাই। সামনে কোনো মব নাই। আরে স্কেলটন, I high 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 high, আমি এই যে একটা ব্লক, আরে ভাই নাইটও হয়ে গেছে এদিকে তো। আরে এই বেডটা মনে আছে দাও না, না তোর নিচে যাই, নিচে যাই, অনেক এখন যদি আসে আমি শিওর মরছি। ওর আয় আয় হায় আয় হায় আয় যা।
তো স্কেলেটনটা তো চলে গেল ওর বাড়িতে। তো এখানে আমার বেডটা কীভাবে যেন রয়ে গেল গা। তো এখানে আমি হইয়া যাবো গা। এখানে আরেকটা কেভ নাকি আলাদা নেই। তো এখানে আমি আমার কবলস্টোনটা বসাইয়া বিছনাটা দিয়ে ঘুমা জায়গা, এবং ঘুমানোর পর আমি কাল তোমাদের সাথে আসতেছি। তো ফাইনালি আমি কিছুই দেখতেছি না, তাই ইন্টেন্সিটিটা কমাই লাইলাম এবং কমানোর পর সব কিছু নর্মাল হয়ে গেল। এবং আমি একে রেখে দিছি যাতে এটা একটু শেডের মতন লাগে না, এটা সব প্রত্যেকটা জিনিস একটু ব্রাইট ব্রাইট করে দেয়। আর এটা তোমরা পাই যাবে, এবং এটা কিন্তু আমার অ্যাচিভমেন্ট কিন্তু এখনও অন আছে। তো এখানে আমার একটা জুতা বানাইতে হইব, আর উড তো নাই আমার কাছে। আচ্ছা উড আমি যে জায়গায় বেস বানাবো ওই জায়গায় যাইতাছি। এটা বাকেটও লাই, এটা ভাঙে না কেন, এটার লাগে আমি কি করতেছি। আর আমার ফার্নেস পরে থাও, ফার্নেসের গোষ্ঠী গিলাই। তো দেখে চলে যাচ্ছি ভাই। আর আমি এই বেস বানাবো কাল, এবং আজ আমি যেহেতু ফুল আয়রন বানাইছি তাই ভিডিওটাকে এন্ড করতে পারি, এবং যেই গোলটা আমার ছিল সেই গোলটাই আমি কমপ্লিট করতে পারছি। এই জায়গাটায় আমি আমার আগের বার এখানে হার্ডকোর ওয়ার্ল্ডে এখানে আমি বেস বানাইছি, এবং এখানে আইসাই আমি এপিসোডটা শেষ করব। এবং আমার যেহেতু আর এক দুইটা টুলের না তিনটা টুলের প্রয়োজন আছে, তো আমার উড লাগবে। প্রথমে ক্রাফটিং টেবিলটা প্লেস করি, এবং ওই সামনে গাছ আছে। আরে ভাই এখানে যে বিনেস্টও আছে ভাই, এখান থেকে আমি কয়েকটা উড নিই, যা ভাঙছে এতক্ষণে ভাঙছে, সমস্যা নাই, তিনটাতে হয়ে যাবে। 12টা স্টিক, এবং এগুলো দিয়ে আমি টর্চও বানাইনি কয়েকটা, যেহেতু কোল পইরা আছে শুধু শুধু ফালাই আর লাভ নাই আমার, আরে কই যাই। তো এখান থেকে আমার 12টা টর্চ হয়ে গেছে যাবে I think so. হ্যাঁ 12টাই হইলো, কারণ যাই হোক তোমরা ক্যালকুলেশন বুঝো। তো এখান থেকে আমি চাইলে একটা ডায়মন্ডের শর্ট বানাতে পারি, বাট আমি একটা পিকেক্স বানাইয়ে নেদারে যেতে হবে, যেহেতু একটা হো আছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তো তোমরা পরের এপিসোডে নোটিফিকেশন পাই যাবা।